মানুষ রাস্তা, ফুলের দোকান।
Hello friends, good evening. এখন বাজে পাঁচটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি মেখলা তেখলা পিন্দে। তোমরা তো জানোই আমি কোথায় যাব, মেখলা পরে মেলাতে যাব। তো মেলাতে যাচ্ছি, রেডি হয়েছি। দেখো আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে বেরিয়েছে, তো আমার জন্য থেমে আছে ও। তো আমিও এসে চড়লাম। তো আমরা যাচ্ছি তিনজন, একটা বাইকে করে তিনজন যাচ্ছি। আমি, আমার দেওর আর আমার হাজব্যান্ড চালাচ্ছে, আরও আমার ছেলে সামনে সামনে দিচ্ছি ওকে। তো তিনজনে একসাথে যাইতাছি আমরা। ও মেলা দেখতে এসেছে, সেজন্য ওকে একলা ছাড়লাম না, তো আমরা ওকেও বাইকে করে নিলাম। তো যাচ্ছি, দেখো এখন গিয়ে পৌঁছালাম।
গেট আসলাম, প্রথম গেট।
দেখো পৌঁছে দেখো এটাই প্রথম গেট মেলার, মানে মন্দিরের প্রথম গেট এটা। তো নেমে যাচ্ছি আমরা বাইক টাইক ওখানে রেখে পার্কিংয়ে সবাই যাচ্ছি। তো পার্কিংটা, বাইক পার্কিংটা ওখানে দেখতে পারবে, আমি দেখাবো তোমাদের। তো সবাই মিলে যাচ্ছি, কত মানুষ যাচ্ছে দেখো। আর এটা দেখো রাস্তা রাস্তায় দোকান বসেছে। আর ওখানে দেখো গাড়ির পার্কিং, গাড়ি বাইক সব রেখেছে ওখানে গাড়ির পার্কিং।
তো আপ
তো মেলার রাস্তাটা দেখো, এটা কি আপ আপ উঠতে লাগে, খুব হরান লেগেছে আমার।
সিঁড়ি ক্যাত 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 ক্যাত
তারপরে দেখো একটা গেট দেখালাম, এটা প্রথম আর একটা গেট।
ঢোল ঢোল ঢোল।
গেটে ঢুকেই প্রথমে দেখলাম ঢোলের দোকান, দেখো কত ঢোল রেখেছে। তারপরে এসে ওখানেও দোকান রেখেছে জেলেপির।
এসে পড়লাম মন্দির।
তারপরে এসে পড়লাম মন্দিরের কাছাকাছি। তো মন্দিরের বাউন্ডারিতে ঢুকে পড়লাম। তারপরে এসে দেখতেছি ঢাক বাজতেছে, সন্ধ্যা লেগেছে, পাঁচটা সাড়ে পাঁচটা বাজে এখন। ঢাক বাজতেছে কি সুন্দর দেখো। এটাই মার মন্দির। মার মন্দিরটা তো কেমন লাগলো তোমার কমেন্টে অবশ্যই বলবা। দেখো মায়ের মন্দিরটা ঢালাই করতেছে, মানে আর এক বছর সামনে বছর মানে ভালো হবে। কত সুন্দর বাজাতেছে। তো এসে প্রথমেই আমি পুতুলের দোকানে পুতুল দেখে মানে পুতুলটাকে জড়িয়ে ধরিয়ে মানে আমি সবে মানে ভিডিও করলাম একটু। তারপরে এসে পড়লাম ফুলের দোকানে। ফুলের দোকানে কত ফুল দেখে আমি তো অবাক, আমি তো ফুল নেইনি, তোমাদের দেখাচ্ছি একটু একটু করে ভিডিও করার জন্য। আমি ফুল টুল একটাও কিছু নেইনি। তারপরে দেখো এখানে বন্দুক নেওয়া হচ্ছে। আমার ছেলে তো প্রথমেই বন্দুক নিয়েছে, এখন আমার ভাসুরের ছেলে ও জিদ ধরেছে, এখন ও বন্দুক নেবে। তারপরে বন্দুক দামাদামি করা হচ্ছে এখানে, যে বন্দুকটা এটা নিয়ে নিল ও।
ওই হলুদটা আমার ছেলের, তারপরে লাল নিল। তারপর দেখতে পাচ্ছ কত দোকান, একটু একটু করে দেখাচ্ছি তোমাদের। সন্ধ্যা সন্ধ্যা লেগেছে, সেজন্য কালো কালো। তারপর ঘুরতে ঘুরতে আমাদের গরম লেগেছিলো, তারপরে আমরা আইসক্রিম নিয়ে নিলাম, আমি আইসক্রিমটা খেয়ে ফেলেছি আনামে। তারপরে ভাবলাম একটু ভিডিও করি। তারপরে দেখো আমার হাজব্যান্ড পাগলা, মনে হয় পাগলা, ও নাচতাছে, আইসক্রিম খায় আর বন্দুক নিয়ে দেখো কিভাবে নাচতাছে ও পাগলার মতো। মানুষ না পাগলা বুঝলো তো, আমাকে অনেক লজ্জা দিছিল মেলাতে, কত কিভাবে নাচতাছে ও। একটু একটু সব দেখাচ্ছি কত দোকান দেখো। এইবার মতো মানে সামনে বছরের মতো এবার অত দোকান হয়নি, তার কারণ আমি মেলার আগের দিন থেকে বৃষ্টি, সেজন্য অত দোকান হয়নি, একটু হয়েছে। মানে সামনে বছর অনেক ভিড় হয়েছিল। একটু একটু করে সব দেখাচ্ছি। পুতুল সুতুল দেখো, এখানেও পুতুল, সব একটু একটু করে দেখাচ্ছি। আমি কিছু নেইনি, তো যেগুলো নিয়েছি আমি সেগুলো তোমাদের মেলার পর দিন অবশ্যই দেখাবো। আর এখানে এসে পড়লাম, এখানে হলো পঞ্চাশ একশো টাকা কোম্পানি, একশো টাকা কোম্পানি। ওখানে দেখি কটা জিনিস নেই কয়া, তারপরে নিলাম না, ওখানেও দেখলাম শুধু। তারপরে এখন দেখো ব্যাগ, ব্যাগ রেখেছে, ব্যাগ ব্যাগগুলো কেমন লাগলো তোমাদের কমেন্টে অবশ্যই বলবা। তারপরে দেখো ওখানে বাচ্চাদের খেলনা জিনিস পত্র সব। পরে এখানে কানের রেখেছে, কানের আমি একটু কানেরটা তুললাম। তারপরে দেখো আমার ছেলে বন্দুকটা ধরে এসে পুতুলগুলো দেখতে পাচ্ছ, পুতুলগুলো কি সুন্দর সাজিয়ে থুয়েছে, কত সুন্দর লাগছে। তো এইটাই মেলা বাড়ি। তো এবার সামনে বছরের মতো অত ভিড় হয়নি, এই এরকমই। তারপরে আমরা ঘুরতে ঘুরতে এখন সন্ধ্যা লেগে গেল, এখন খাইতে আসলাম। তো খেয়ে দিয়ে এখন বাড়িতে যাব। তো রাত হয়ে গেল, দিনকাল খারাপ, সেই জন্য তাড়াতাড়ি খাচ্ছি আমরা। এখন খেয়ে দিয়ে বাড়ি যাব। তো চাও চাও নিয়েছি, চাট নিয়েছি, বুট নিয়েছি, দেখো আমার ছেলেও নিয়েছে চাও চাও।
বাড়িতে যাবো আমরা, বেরিয়েছি, বাড়িতে যাব।
তারপরে আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো একটা বাড়ি যাওয়ার পথে আমরা বাড়ি যাচ্ছি সবাই। তো গাইস আজকের ভিডিওটা এখানেই তোমাদের দেখালাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর রাস্তার ধারে দেখো জিলাপি মিষ্টির দোকান, বুন্দিয়া ভুজিয়ার দোকান রেখেছে, আমরা নিয়ে নিলাম। তারপরে আসলাম। Tata, bye bye, love you.